বিশ্বাস করুন রমজান আসার সাথে সাথে আপনি দেখবেন অনেক কোয়ালিটি রোজাদার বেরিয়ে যাবে মার্কেটে দেখবেন অনেক কোয়ালিটি রোজাদার নাম্বার ওয়ান এক নম্বর রোজাদার হচ্ছে সে সে সেহরি ছাড়বে না সেহরি ছাড়বে না 12টা থেকে লোক জাগাতে শুরু করে দেবে কিন্তু নিজে রোজা রাখবে না কত বুঝলে এই একটা কোয়ালিটির

আর একটা কোয়ালিটি রাফি যুবক মুসলমানকে দেখতে পাবেন রমজান এলে তারা প্রথম রোজাটা রাখবে আর শেষ রোজাটা রাখবে মাঝখানে আটাশটা রোজা পুরো গেল কত যুবক ছেলেকে ধরেছি প্রথমটা রেখে আর শেষটা রাখে ভাই বলে মাঝখানে গুলো গেল কোথায় বলে হুজুর একটও রাখিনি আমি বলে কেন বলে হুজুর প্রথমে রাখলাম আর শেষে রাখলাম রমজানকে তো আমি ভিড়ে ফেলেছি রমজান যাবে কোথায়

কত ঠিক রোজা রাখলে আপনার শরীর খারাপ হয়ে যাবে দেখতে খারাপ হয়ে যাবে

রোজাটা হয়ে যাক জি তো হবে ঠিকই না মাছ পথে ছেড়ে দিলে ইফতার তো বাদ পড়ে যাবে ডক্টর অশুনেরই আসমি জাপানের একজন ফেমাস ডক্টর তিনি পিএইচডি করেছেন ডক্টরেট করেছেন যুক্তরাষ্ট্র থেকে একজন ডক্টর মানুষ ছিলেন ওই মানুষটা বিশ্বাস করুন আবিষ্কার করেছিলেন একটা নতুন মেডিকেল সায়েন্সের নতুন একটা কনস যোগ করেছিলেন সেটা কি জানেন সেটা হলো অটোফেজি অটোফেজি আমার মুসলমানেরা যদি রোজা রাখে তাহলে ওটাকে বলা হয় সিয়াম মুসলমানরা যদি রোজা রাখে তাকে বলা হয় সিয়াম হিন্দুরা যদি রোজা রাখে তাকে বলা হয় উপোস খ্রিস্টানেরা যদি রোজা রাখে তাকে বলা হয় फास्टিং আর বিদ্রোহীরা বিপ্লবীরা যদি রোজা রাখে তাকে বলা হয় অনশন আর মনে রেখে দেন যদি কেউ রোজা রাখে শুকিয়ে থাকে ডক্টরি পরিভাষায় তাকে বলা হয় অটোফেজি व्हाट ইজ দ্য অটোফেজি আসলে শব্দটা গ্রিক শব্দ অটো মানে নিজে নিজে অটো মানে কি নিজে নিজে আর ফেজি মানে হচ্ছে খেয়ে ফেলা অটো মানে নিজে নিজে ফেজি মানে খেয়ে ফেলা এই অটো ফেজি এর অর্থ হলো নিজে নিজে খেয়ে ফেলা এটার মানে কি ডক্টর অসনুরি অসমী ইনি প্রমাণ করেছেন যে সারা বছর আমাদের বডির ভিতরে আমাদের যে কোষগুলো অনাবরত আমরা কোনো কিছু বাজ বিচার করি না সব কিছু আমাদের ঘুম থেকে উঠে উঠে কত বুঝতে পেয়ে রাত বারোটার সময়ও যদি ঘুম ভেঙে যায় রান্না রান্নাঘরে উঁকি মারি কিচেনে যাই দেখি কিছু আছে কিনা কত বুঝ পাচ্ছেন না আমরা মুসলমানেরা এত खाने वाला পার্টি আমাদের এলাকায় আপনি দেখবেন আমাদের এখানে হোটেল দেখবেন খালি আপনি বড় বড় রেস্টুরেন্ট দেখতে পাবেন কিন্তু বিশ্বাস করুন আমাদের এলাকায় আপনি ভালো মাদ্রাসা দেখতে পাবেন না ভালো কলেজ ভালো মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজ ভালো ইউনিভার্সিটি ভালো স্কুল আপনি দেখতে পাবেন আবার যে স্কুলগুলো আছে তাও তো হিন্দু বা হিন্দু এলাকায় তবু তো পড়াশোনা হয় তারা নজরদারি রাখে আর আমাদের মুসলমান বাপেরা গার্জেন ছেলেদেরকে পাঠিয়ে দিচ্ছে যা চলে যা স্কুল থেকে আপনি সব পেয়ে যাবেন কিন্তু আপনি স্কুল থেকে শিক্ষা পাবেন না ওইটা তো আপনাকে বাইরে থেকে নিতে হবে মনে রেখে দেন মুসলমান কি পড়াশোনা হচ্ছে তার হাল কদিন আগে তো বোঝা কদিন আগে বোঝা এই তো উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হলো কদিন আগে আপনারা জানেন যে একটা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সময়তে প্রথম পরীক্ষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা পরীক্ষা হচ্ছে সেই বাংলা পরীক্ষার দিন রিপোর্টাররা পরীক্ষা শেষে স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করছে হাউ ওয়াজ দা এক্সাম পরীক্ষা কেমন হলো ওই সময় একটা মেয়ে তিনি বেরিয়ে বলছে যে পরীক্ষার কথা কি বলবো যে ইনভিজিলেটর গার্ড করেছিল পরীক্ষায় যিনি গার্ড করেছিলেন সেই স্যারকে দেখেই তো আমি ক্রাশ খেয়ে গিয়েছি কথা বুঝতে পারছিস খেয়ে দেবো আমি কার্ড দেখেই পাগল হয়ে গিয়েছি আমি ক্রাশ খেয়ে গিয়েছি বাড়িতে যেটা পড়ে এসেছিলাম সেইটা আমার মেমরি থেকে পুরো আউট হয়ে গিয়েছে বিশ্বাস করুন এই তো আমাদের পড়াশোনা হচ্ছে কি সুন্দর বাপ মনে করছে কি পড়াশোনা হচ্ছে মা মনে করছে কি পড়তে যাচ্ছে আমার কিন্তু আজকে স্কুলগুলো কলেজগুলো চেনার আড্ডাখানা তৈরি হয়েছে নাও হতে পারে ফিজিক্যাল ইন্টারকোর্স কিন্তু সেখানে আই কন্ট্যাক্ট তো হয় সেটা তো জেনার খাতায় বিশ্বাস করুন কোরআন বলছে বলা তাকরাবুল জিনা জি সেখানে পাশাপাশি আমাদের যুবক যুবতী তারা একে অন্যকে ভালোবাসার নাম করে তারা কি নোংরা পনা চালাচ্ছে জানেন আমরা তো শিক্ষক দেখলে সাইকেল থেকে নেমে পড়তাম আর আজকালকার স্টুডেন্টরা শিক্ষকের কাছ থেকে খইনি ধান নিচ্ছে ওই যে স্যার হবে নাকি একটা বিড়ি

আপনি জানেন আপনি বলতে পারবেন যে কোন টিচার তার ছাত্রের কাছে পিতা তুললো কিসের তুললো ছাত্র ছাত্রীদের কাছে শিক্ষকরা গার্ডিয়ান তুললো অভিভাবক তুললো আর সেই অভিভাবককে দেখে আজকালকার ছাত্র ছাত্রীরা কেউ ম্যাডামকে দেখে পাগল হয়ে যাচ্ছে আবার কেউ স্যারকে দেখে পাগল হয়ে যাচ্ছে এই তো অবস্থা হাতে ধরে বলে যাই বিশ্বাস করুন ছেলে মেয়েদের উপরে নজর রাখুন ছেলে মেয়েদের উপরে নজর রাখুন তাদের হাতে যে ফোন দিয়ে দিয়েছে এই হাজরাতে মোবাইল এটা প্রয়োজনের জিনিস এটাকে চব্বিশ ঘন্টা টেপাটিপি করার জিনিস

আপনি যখন বাচ্চাটা চব্বিশ ঘন্টা মোবাইল গেমে ব্যস্ত থাকবে তখন তার মেমরি সেলগুলো সব মরে যাবে এগুলো ডেভেলপ করবে না ফলে নতুন কিছু ভাবতে পারবে না আপনি তার কাছ থেকে ফোন কেড়ে নেন ও দেখবেন থাকতে পারবে না পাগল হয়ে যাবে ছটফট করবে ওর মেমরি কবে ডেভেলপ করবে ও কখন মিশতে জানবে লোকের সাথে কোনোদিন শিখতে বাচ্চাদের সাথে খেলতেও পারবে না ও মোবাইলের ভিতরেই ওর আনন্দ ওর দুনিয়াটাকে ও ছোট করে ফেলেছে একটা বাচ্চার আনন্দের ক্ষেত্র কত বড় সে নাচবে আনন্দ করবে ডিগবাজি খাবে খেলবে পড়বে উঠবে এই ভাবেই তো তার জীবন করবে এই প্রকৃতির মাঝে আল্লাহ টোটাল এই পৃথিবীর মাঝে সে নিজেকে মেলে ধরবে তবেই তো তার ব্রেন গ্রোথ হবে তার মেধার বিকাশ ঘটবে কিন্তু আজকালকার আমরা মোবাইল বাচ্চাদের হাতে ধরিয়ে দিয়েছি ছেলে কাঁদছে ভাত খেতে চাইছে না মা মোবাইল ধরিয়ে দিয়ে তার গালে পুরে দিচ্ছে ও বুঝতেই পারছে না আমি কি খাচ্ছি সাপ খাচ্ছি না ব্যাংক খাচ্ছি কোন জিনিসের টেস্ট বুঝতে পারে না বাপ মার মহাব্বত বোঝে না ভাইয়ের ভাই বোনের সম্পর্ক বোঝে না স্বামী স্ত্রী ওই ছেলে বড় হয়ে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা বুঝবে না বিবি পাশে ইন্তজার করবে আর ও রাতে মোবাইল শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে থাকবে এই হবে আগামী জেনারেশন লিখে নেন তিন চার দিন পরে এক মাস দু মাস চার মাস ছ মাস পরে ওই ছেলেটা ওই ছেলেটার সাথে ওই মেয়েটার সম্পর্ক নষ্ট হয়ে যাবে বিশ্বাস করুন সে কোনো আনন্দ খুঁজে পাবে না তার একটাই আনন্দ অনলাইনে অফলাইনে তার কোনো আনন্দ নেই সেই জন্য ছেলেদেরকে প্রয়োজনে তাগিদে ফোন দেন কিন্তু নজরদারি চালান আমার ছেলেটা কি দেখছে আমার ছেলেটা কি দেখছে এই মোবাইলে যদি আপনি চান আপনার বাচ্চাকে আপনি স্কিলটা ডেভেলপ করিয়ে দিতে পারেন একটা টাইম পড়াশোনা হয়ে যাবার পরে আধা ঘন্টা শুধু মোবাইল দেয়া হবে ধরি ধরে সেই আধা ঘন্টায় তুমি আজে বাজে কিছু দেখতে পারবে না রিলস ভিডিও দেখতে পারবে না স্টোরি ভিডিও দেখতে পারবে না তোমাকে স্পোকিং ইংলিশ দেখতে হবে ইংরেজিতে কার্টুন হচ্ছে তোমার বাচ্চা ইংরেজি শিখুক অন্তত কার্টুনটা দেখুক ইংরেজি যারা বলছে পেপা পিগ ভালো কাটুক দেখুক কোনো অসুবিধা নেই অশ্লীলতা কিছু নেই বাচ্চাকে দেখা সে দেখো বিশ্বাস করুন তারপরে ধীরে ধীরে যত বড় হবে আপনি ভালো ছেলে ভালো কার্টুন ভালো লেকচার তাদেরকে শোনাবেন ধীরে ধীরে আপনার ছেলে বড় হবে বিশ্বাস করুন এর একটা স্কিল ডেভেলপ হবে কিন্তু আপনি চব্বিশ ঘন্টা ছেলেকে ধরিয়ে দিয়েছেন ওই স্টোরি ভিডিও হাসির ভিডিও ফানি ভিডিও দেখে দেখে ওর মেমোরি আর কিছু আছে আপনি ফোন কেড়ে নিলে যেন মনে হচ্ছে জান কেড়ে নিচ্ছে সেই জন্য হাতে ধরে বলে যায় একটু খেয়াল রাখবে না আমি যেটা বলছিলাম ডক্টর অসনুরি অসমী জাপানের বিখ্যাত বৈজ্ঞানিক তিনি ডক্টর তিনি রোজানিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছেন মনে আছে আপনাদের এই কথা মানে মনে আছে বিজ্ঞান কোন মুসলমান মেডিকেল সায়েন্সের পরিভাষায় যদি কেউ না খেয়ে থাকে তাকে বলা হয় অটোফেজি অটোফেজি মানে হলো নিজে নিজে খেয়ে ফেলা বিজ্ঞান কি বলছে আপনার মেডিকেল সায়েন্স কি বলছে যে নিজের গোস্ত নিজে খেয়ে ফেলো বিষয়টি এমন নয় আসলে ঘটনা হলো আমাদের শরীরের সমস্ত কোষের মাছখানে মাছখানে গিয়ে একটা করে কোষ থাকে একটা করে ডাস্টবিন থাকে আমাদের কোষগুলো ওই ডাস্টবিনের ভিতরে সারা বছর আমরা যা খাওয়া-দাওয়া করি তার নোংরা আবর্জনাগুলো সমস্ত নোংরা গার্বেজগুলো ওই ডাস্টবিনের ভিতরে জমা করে আর কি কোনে যখন জমা করে তখন আস্তে আস্তে ধীরে ধীরে সারা বছর ধরে ডাস্টবিনটা ফুলফিল হয়ে যায় আর এই বাইরে থেকে খাবার সাপ্লাই পাওয়ার কারণে আপনার কোষগুলো ওই ডাস্টবিনের ময়লা পরিষ্কার করার সুযোগ পায় না মনে রাখবেন আধুনিক বিজ্ঞান গবেষণা করে প্রমাণ করেছে নথুর একটা রিসার্চে এই রিসাইকেল বেন যেমন আপনার কম্পিউটার একটা ডাস্টবিন থাকে যেমন আপনি দেখবেন আপনি দেখবেন আপনার বাড়িতে একটা ডাস্টবিন থাকে ওই ডাস্টবিনের ময়লা যদি আপনি পরিষ্কার রেগুলারলি না করেন তাহলে একসময় সেটা থেকে দুর্গন্ধ ছড়াবে সেটা থেকে ভাইরাস শুনিয়ে পড়বে ঠিক তদরূপ শরীর সারা বছর খাওয়া দাওয়া করার পরে নোংরা জিনিসগুলো কোশের মাঝখানে থাকা ওই ডাস্টবিনে ফেলতে থাকে ফেলতে থাকে 11 মাস পরে যখন রমজানুল মুবারক এর মাস শুনে আসে ওই সময়তে

বলে একবার জিনে বিজ্ঞান বলছে এই অটোফেজির মাধ্যমে ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করা এটা ইজিলি ব্যাপার আপনার ডায়াবেটিস এটা ধ্বংস করতে আপনি পারবেন সেই জন্য যুবকদের বলবো রোজা রাখুন রোজা রাখুন রোজা আপনার শরীরকে সতেজ করবে এটা আপনার গাল ঢুকে যাবে না মায়েদেরকে বলবো মেয়েকে আটকাবেন না ঈদের পরে বিয়ে আপনি মেয়েকে বলছেন এখন দুই বছর তো রোজা রাখা লাগবে না অথচ সে বালেকা সাবালিকা মেয়ে অ্যাডাল্ট মেয়ে আপনি তার রোজাটা নষ্ট করাবেন না বিশ্বাস করুন ওর ঈদের দিন ওর চেহারা থেকে নূর চমকাবে কারণ আমার আল্লাহ বলেছেন আসসাউমুলি হাদিসে কুদসিতে এসেছে আসসাউমুলি ওয়া আনা উজিজিয়াবি আল্লাহ বলেন আসসাউমুলি ওয়া আনা আজজাবি দুটো কে রাতে পড়া যায় আসসাউমুলি আল্লাহ বলেন ফাস্টিং ইজ ফর অনলি ফর মি রোজা শুধু আমার জন্য বান্দা যদি রোজা করে নামাজ পড়ে আমার জন্য পড়ে হজ করে আমার জন্য করে দান করে দানটাও আমার জন্য করে কিন্তু কোন ক্ষেত্রে আল্লাহ বলেন নি আসসালাত লি আল হজ্জ লি আল্লাহর কথা বলেনি শুধুমাত্র কেবলমাত্র রমাদানের রোজার ক্ষেত্রে আল্লাহ বলেছেন আসসাউম লি রোজা যে রাখে সে শুধু আমার জন্যই রাখে সুবহানাল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ তার কারণ আপনি রোজা রেখে সবাইকে ধোকা দিতে পারবেন রোজা না রেখে সবাইকে ধোঁকা দিতে পারবেন আপনি আপনার ওয়াশরুমে ঢুকে দরজা লক করে আপনি করে কেউ দেখছে না আপনি এদিকে রোজার ভান করে ঘুরে বেড়াচ্ছেন সবাই আপনাকে রোজাদার বলে মনে করবে কিন্তু মনে রাখবেন আল্লাহ জানবে কি জানবে না যে আপনি রোজাদার কি রোজাদার জানবে পুকুরে ডুবে আপনি ডুবে ডুবে আপনি পানি খেয়ে নিলেন গরমে থাকতে না পেরে আপনি মনে করলেন একটুখানি খেয়েছি তো কি হয়েছে কেউ কি দেখতে পেয়েছে কোনো অসুবিধা নেই মনে রেখে দেন পাড়ার লোক জানে আপনি রোজাদার কিন্তু আল্লাহ কি জানেন আল্লাহ বলছে যে রোজা করে সে শুধু আমার জন্য রোজা করে তাই আমার জন্য যখন বান্দা রোজা করবে আজাবি আমি আল্লাহ নিজে ওর প্রতিদান দেব এটা একটা কেরাতের আমি ব্যাখ্যা বললাম একটা কেরা আজ যখন মারুফ করা হবে তখন এর অর্থ হবে আমি আল্লাহ এর নিজে প্রতিদান দেব আল্লাহ নামাজের প্রতিদান ফারিস্তার মাধ্যমে দেবে হজের প্রতিদান আল্লাহ ফারিস্তার মাধ্যমে দেবে খায়রাত আমালের প্রতিদান আল্লাহ ফারিস্তার মাধ্যমে দেবে কিন্তু মুসলমান রোজার প্রতিদান আল্লাহ তিনি নিজের তার সানের মোতাবেক তিনি তার কুদরতি হাতে পান্দাকে নিজেই দেবেন জোরে

এটা একটা কেরাত আজ যাবি আমি আল্লাহ নিজে পুরস্কৃত করব এটা হলো একটা কেরাত আর অন্য কেরাতে অন্য পড়া যায় আসসাউমুলি ওয়া আনা উজুজিয়া বি আল্লাহ বলছেন নামাজ পড়বে জান্নাত পাবে হজ করবে জান্নাত পাবে দান সাদকা খায়রাত করবে জান্নাত পাবে তোমরা ইবাদত বান্দেগী করবে জান্নাত পেয়ে যাবে কি রোজা করে জান্নাত পাবে না পাবে না পাবে না আল্লাহ তাআলা রোজা করে আমরা কি বেকার হয়ে গেলাম আমার আল্লাহ বলছেন না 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 তোমরা দুনিয়া সব ইবাদত করবে তার বিনিময়ে জান্নাত পাবে কিন্তু আসসাউমুলি ওয়ানা উজুজিয়াবি সব ইবাদত করবে তার বিনিময়ে জান্নাত পাবে কিন্তু মনে রেখে দাও রোজা করে জান্নাত নয় বরং আমি আল্লাহ জান্নাতের মালিক আমাকেই পেয়ে যাবে জান্নাত দরকার না জান্নাতের মালিক দরকার বাদশা বলে দিলেন যে যার উপরে হাত রাখবে সেটা তার কেউ কেউ থে কেউ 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 হিরেতে জহরতে যেখানে পেরেছে কেউ কোষাগারে কেউ আপনার টাকাতে কেউ পয়সা কেউ সিংহাসনে যেখানে পেরেছে হাত রেখে দিয়েছে কারণ রাজা যে বলে দিয়েছে হাত রাখেগা ও ও মিল যায়

হুজুরে না মন্ত্রীকে জিজ্ঞেস করে তুমি কি নিলে বলে আমি হুজুরে এত টাকা নিয়েছি এই বান্ডিলটা পুরো টাকার বস্তাটা আমার তুমি কি বলে আমি এই খাজানার ব্যাগ বক্সটা নিয়ে নিয়েছি তুমি কি নিলে আমি আপনার সিংহাসনটা নিলাম তুমি কি নিলে আমি আপনার ড্রেসটা নিয়ে নিয়েছি ড্রেসে হাত থেকে ড্রেস আমার এখন আয়াস কে বলছে আয়াস তুমি কি তুমি কোথায় হাত দিলে বলে হুজুর আমি এরা সব কিছু নিয়েছে এগুলো ওদের হয়ে গিয়েছে আর আমি আপনার গায়ে হাত দিয়েছি আপনি আমার হয়ে গিয়েছে তাই আজকে আমি আপনাদেরকে বলবো আপনার আল্লাহ পাকরবুল আল্লাহ মিনকে পাওয়ার চেষ্টা করুন রোজার মাধ্যমে আল্লাহ পেয়ে যান সবাই তো জান্নাতে নামাজের বিনিময় জাননাত হজের বিনিময়ে জাননাত কিন্তু ওয়ানলি ফার্স্টিংয়ের বিনিময় হচ্ছে শুধুমাত্র আমার আল্লাহ সুতরাং

মাসাল্লাহ আপনারা যারা বাইরে রয়েছেন সকলে চলে আসেন খুব মুক্ত আর কয়েক মিনিটের ভিতরেই আমরা শেষ করে দেবো একবারে আমরা লাস্ট স্টেজে পৌঁছে গিয়েছি বক্তব্যের মা বোনেরা পর্দা আলেই যারা শুনছেন আমি তো প্রথম বছর আমার বাবা জিদের কাছে ভাইদের কাছে মা বোনদের কাছে এলাম আমি অত্যন্ত প্লিজড হলাম আপনারা আমাকে পেয়ে কতটা খুশি হয়েছে জানি না কিন্তু বিশ্বাস করুন গুড টু সি ইউ আপনাদের সকলকে দেখে আমি খুব খুশি হয়েছে আ অফ পিপল ক্যাম্পিয়ার টু দা নিউ ফ্রম কুরআন এন্ড সুন্নাহ আপনারা যে কোরআন হাদিস থেকে কিছু শোনার আগ্রহ নিয়ে জায়গায় এসেছেন আজকের দিনে এখনো পর্যন্ত যে অরিজিনাল গোল্ডের কিছু ভক্ত আছে নচত মার্কেটে তো সাবসিডি গোল্ডের ভক্ত আপনারা হাতিশালের মানুষ প্রমাণ করে দিয়েছেন dunia এক দিকে গেল আমরা কিন্তু ওই ফ্যাসালে যাচ্ছি না আমরা অরিজিনালে আছি বলেন না আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ আপনাদের প্রচেষ্টা আপনাদের এফর্টকে আল্লাহ জানা মে আল্লাহ গ্রান্ট ইউ আল্লাহ জানা কবুল করে নেন বলেন আল্লাহুম্মা আমিন ইয়া নবী সালামু

محمد رسول الله صلى الله على على ما شاء الله هم আপনি চান আর না চান দি আল্লাহর ইসলাম জিন্দা থাকবে কি থাকবে এই কথা বলেন আল্লাহ ইসলাম আল্লাহর দিন ইসলাম জিন্দাবাদ থাকবে কি থাকবে না মনে রেখে দেন আমরা যদি না চাই এই মসজিদ কে আল্লাহ আবাদ করে রাখবে এমনও আমাদের ভারতবর্ষে জায়গা আছে এখানে তো কিছু উগ্র মানুষ তারা মসজিদ নিয়ে নিচ্ছে আর এমনও জায়গা আছে যেখানে মসজিদ দেখভালের কেউ নেই আমাদের কিছু হিন্দু ভাই তারা সেই মসজিদটাকে দেখভাল করে যায় যদি দেখতে চান তাহলে ওই বারাসাত সংলগ্ন আপনি ওখানে চলে যান ওখানে একটা জায়গা আছে সেই এলাকায় কোনো মুসলমান নেই কিন্তু প্রতিদিন পাঁচবার করে মসজিদ আজান হয় মসজিদ দেখভাল করে আমার হিন্দু ভাইয়েরা বিশ্বাস করুন এটা ভারতবর্ষের সম্প্রীতির চিত্র মনে রেখে দেন আজকে আমাদের এই হাতিশালের এই মসজিদের উন্নয়ন কল্পে আপনারা হুজুরকে সব দিয়ে দিয়েছেন আমি আপনাদের কাছ থেকে বেশি কিছু চাইবো না আমি একশো টাকা করে চাইবো কে কে আছেন একটু হাত তোলেন তো একশো টাকা একশো টাকা একটা লোক নেন মাশাল্লাহ ভাই ভাইয়ের নাম আমি ছোট বাবাজি দেখেন ফটো হাঁটত না ফটো ফটোট হাঁটত হয় নগদ থাকলে দিয়ে যান আর না হলে ভাইয়ের নামটা লিখিয়ে দেন আমি পাঁচশাল এই ভিতরে একটু বাবাজি পাঁচশো টাকা আমি চেয়েছি একশো মানে পাঁচ গুণ বেশি দিয়ে দিয়েছেন দেখেন

মানে আমার জন্য খুব কষ্টকর হয়ে যায় ইটস গোনা বি ভেরি হার্ড ফর মি কিন্তু তারপরেও আমি বলবো একশো টাকা আর যে একশো টাকা পারবেন না দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা যার পকেটে যা আছে বিসমিল্লা বলে দেন কিন্তু আল্লাহ জানে আপনি একশো দিতে পারবেন কি পারবেন না আপনি আমাদের ধোকা দিতে পারবেন কিন্তু আল্লাহকে ধোকা দিতে পারবেন না আপনারা পকেটে হাত দেন বিসমিল্লা বলে চার কাছে যা আছে মা বোনদের কাছে নিয়ে যান মা বোনদের কাছে যান মেয়েদের এখন ছ হাজার টাকা করে ঢুকছে ছ হাজার ঢুকছে পাঁচ হাজার মেকআপ কিনবে এক হাজার টাকা মসজিদের জন্য দেবে কি গো কথা ঠিক না বল আর যদি তাও না দিতে পারে অন্তত পাঁচশো দুশো একশো যা নসিবে আছে সেটা যেন হয়ে যায় আর একটা শেষ কথা আপনাদেরকে বলবো এখন যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে কথা ঠিক বলছি না বলছি এজুকেশন আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো আপনারা পরীক্ষার দিনগুলোতে আগামী বছর প্রোগ্রাম রাখবেন না এটা আমার অনুরোধ আপনাদের কাছে এতে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে থানায় কমপ্লেন দেওয়া হচ্ছে পরীক্ষার সময় মাইক বাজিয়ে ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে সেই জন্য পশ্চিম বাংলার আমি সমস্ত কমিটিকে সমস্ত জলসা কমিটিকে অনুরোধ করব পরীক্ষা আগামী বছরের এবছরের পরীক্ষা মিটে যাওয়ার পরে সংসদ থেকে আপনাকে পরীক্ষা সূচি দিয়ে দেওয়া হয় ওই সূচির দিনগুলো বাদ দিয়ে আপনারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলিম ফাজিল মাদ্রাসা বোর্ড সেকেন্ডারি বোর্ড হায়ার সেকেন্ডারি বোর্ড কে ফলো করে আপনারা আপনাদের জলসার ডেট ফেলবেন কি গো কথা ঠিক না বল আমাদের এই হাতি সালে বহু ছেলে মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারাও কিছু শিখতে চাইছে কিন্তু আমরা কি করলাম আমরা শেখার মেহফিলের নাম করে তাদের শিক্ষাটাকে বন্ধ করার পরিকল্পনা করলাম কথা ঠিক বলছিনা না ভুল বলছি ক্ষতি আমরাই করছি আমাদের বাচ্চাদের সেই জন্য ধর্মীয় জলসা করা বিরাট স্বভাবের কাজ বিরাট পুণ্যের ব্যাপার কিন্তু এই দিনগুলো চেঞ্জ করে আপনারা অন্য দিনেতে করুন তাতে কি হবে আমাদের বাচ্চাগুলো এগিয়ে যাওয়ার সুবিধা হবে এই মাইক বাজলে বাচ্চা পড়ুয়াদের কত সমস্যা হয় জানেন এই সারা রাত ধরে মাইক বাজাচ্ছি আমরা এটা যে কত বড় জুলুম করছে আমার বাচ্চাদের উপরে আমাদের নেক্সট জেনারেশনের উপরে এটা আমার ভাবলেই একজন শিক্ষক হিসেবে শিক্ষা অনুরাগী হিসেবে আমার নিজের কষ্ট হয় এই দুঃখের কথা আমি কাকে বলবো আমি যদি বলি তাহলে অনেকে অনেক মিন করতে পারে কিন্তু আমি খুব ভালোবেসেই কথাটা আপনাদেরকে বললাম যে আপনারা জলসা দিন সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন আপনারা আপনাদের কোনো সমস্যা নেই কিন্তু একটা একটা মাস পরীক্ষা হয় একটা মাসের মাসে এই মাদ্রাসা বোর্ড মাধ্যমিক বোর্ড আর উচ্চ মাধ্যমিক সংসদ এই তিনটে পরীক্ষাকে ডেটটা দেখে নিয়ে আপনারা জলসার ডেট ফেলবেন কি গো রাজি আছি এই জোরে বলেন রাজি আছি আপনার নবীর উপরে যে কোরআন রিভিল হয়েছিল তার প্রথম শব্দ ছিল রিড রিড আপনার প্রভুর নামে নেম আপনি পড়া শুরু করুন আপনার নৈবাক শিক্ষার কথা অনুরাগী ছিলেন কিন্তু আজকে মুসলমান নিজে বলবে যে আমরা শিক্ষার খুব শিক্ষাকে ভালোবাসি কিন্তু এই সমস্ত ক্রাইটেরিয়া গুলো ফুলফিল না করলে আপনার ভালোবাসা প্রমাণ হয় না

নাহানুর মোল্লা ভাই হ্যাঁ উনি পাঁচশো টাকা দেবে নুরুজ্জামান এক হাজার টাকা ফরিদ মোল্লা ভাই চায়ের দোকানদার মনে হয় এক হাজার টাকা দেবে আবার বেশি বলা যাবে না ফের আগে চালকে প্রধানমন্ত্রী হয়ে গেলে আমার হাল খারাপ হয়ে যাবে রোজিনা বিবি পাঁচশো টাকা আশুরা বিবি পাঁচশো টাকা সামিউল মোল্লা পাঁচশো টাকা আব্দুর রৌফ আলী মোল্লা এক হাজার টাকা লাল মোহাম্মদ পাঁচশো টাকা আজগার মোল্লা এক বস্তা সিমেন্ট আল্লাহ যেন কবুল করে নেন আই থেকে এসেছেন দূর দূরান্ত থেকে লোক এসে আপনাদের মসজিদে দান করছেন আল্লাহ দানকে কবুল করেন বলেন আল্লাহ আমিন হানিফ ভাই আমার পাঁচশো টাকা দিলেন হামিম হামিম পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন সকলে সঙ্গে সুরা ফাতে হা তিনবার ক্লাস তিনবার তিনবার পড়ে কষ্ট أعوذ بالله, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله মা বোনেরা সবাই পড়েন মনে মনে নিয়ত করেন বাড়িতে যে খতম পড়েছেন নিয়ত করেন আমার ভাইরা হাত চালান শিগগির হাত চালান